কেউ যদি সেই নবীর ইজ্জতের চাদর দিয়া টান দেয়, তাহলে কি মুসলমান বসে থাকতে পারে? বড় করে বলেন, পারে? এই জন্য আমরা বলি, যারা নবীর ইজ্জতের চাদরে হাত দিতে চায়, মনে রেখো, নবীর শান, নবীর ইজ্জত, নবীর আজমত আমার আল্লাহ বানাইছে। সেই নবীর ইজ্জতের মধ্যে যারা হাত দিবা, মনে রাখবা, যতদিন নবীর গোলাম পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে কোম্পানিগঞ্জের মুসলমান আবারও মাঠে ময়দানে লড়াই করে শহীদ হবে, তবুও নবীর ইজ্জত নিয়ে টানা হিঁচড়া করতে কাউকে দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর জন্য যদি লড়াই করতে হয়, কে কে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বনবীর অপমান, শহীদ মুসলমান।
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, বোঝা গেছে প্রেমিক আছে এখানে। আজকে এশকের আলোচনা হবে তো নাকি? আজকে প্রেমের জোয়ারে ভেসে যাব আমরা, কি বলেন? এবার আমার সাথে বলেন, মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ওরে ইমান সারা নামাজ রোজা কিছুই কবুল হবে না। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, বলো ইমানদারের ঠিকানা। বন্ধু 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 রে, ও আমার কোম্পানিগঞ্জের মুসলমান, তুমি আমি কেমন নবীর উম্মত? হাইরে, তোমার আমার নবী কেমন নবী জানোনি? ও কোম্পানিগঞ্জের যুবক, তুমি পারলা না এখনো আমার নবীর জন্য তোমার ফেসবুকটা ছেড়ে দিতে, পারলা না রে যুবক তোমার বন্ধু বান্ধবের আড্ডা ছেড়ে দিতে। নবী পাওয়ার জন্য কি করতে হবে, কিভাবে নবী পাবো? সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে সন্তুষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম নবীকে যেভাবে খুশি করেছেন, আমরা যদি সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করে, তাহলে আমরা সাহাবায়ে কেরামের জীবনী থেকে যদি শিক্ষা নেই, তাহলে আমরা সঠিক শিক্ষাটা পাবো। কথা বলেন ঠিক কিনা? কোম্পানিগঞ্জের মুসলমান, তুমি তো তোমার ঘরের মধ্যে তিন বেলার খাবার আছে, কিন্তু নবীর সাহাবীরা এমন সাহাবী ছিল, নবীর এমন পাগল ছিল, ঘরের ভিতরে কোনো খাবার ছিল না, এরপরেও নবী ছেড়ে দেয় নাই তারা, এরপরেও তারা নবী ছেড়ে দূরে যায় না। ও বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জীবনীতে আসছে, আপনারা হয়তো পেয়েছেন, অনেকে যারা পড়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যদি আপনি খুলে দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে, ও বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে যখন ছিলেন, পেটের মধ্যে ভীষণ ক্ষুধা, এমন ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় তিনি বসা থেকে উঠতে পারতেছিল না, পেটের খিদার যন্ত্রণা মাটিতে গড়াগড়ি করতেছিল। ও যুবক, ও আমার কোম্পানিগঞ্জের যুবক, রে যুবক, তুমি কেমনে নবীর সামনে দাঁড়াইবা? এখনো তুমি তোমার ফেসবুক আর বন্ধু বান্ধবের আড্ডা ছাড়লা না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে খিদা, পেটের মধ্যে কোনো খাবার নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটটা মাটিতে লাগায়া শুয়া রইছে, মাটি থেকে উঠতে পারতেছে না, বসার ক্ষমতা নাই, দাঁড়ানোর ক্ষমতা নাই। ও বন্ধু, ওই জমানায় ওই সময়ের মধ্যে একটা রোগ ছিল, যে রোগটা মানুষ যখন মৃগী রোগের মতো মানুষ যখন কাতরাইতো, তখন মানুষ এসে তার শরীরের মধ্যে পাড়া দিত, পাড়া দিত। তো সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বের হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের খিদার যন্ত্রণা কাটা মুরগির মতো ছটফট করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, মুসলমানের এরা এমনি এমনি ইসলাম আসে না, এমনি এমনি ইসলাম আসে নাই, এত সহজে ইসলাম আসে নাই। আমরা তো সহজে ইসলাম পেয়েছি, যার কারণে ইসলামের মর্যাদা তোমার আমার কাছে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা যখন পেটের খিদার যন্ত্রণা মাটিতে শুয়ে রইলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাঁপতেছিলেন, সাহাবায়ে কেরাম বের হচ্ছে মসজিদ থেকে। সাহাবায়ে কেরাম আবু হুরায়রার পিঠের মধ্যে পাড়া দিয়ে দিয়ে যাচ্ছেন। এনারা মনে করতেছেন তার মৃগী রোগ উঠে গেছে, এই জন্য সকলে ওনার পিঠের মধ্যে পাড়া দিয়ে দিয়ে যাচ্ছেন। কেউ পাড়া দিয়ে যাচ্ছেন, কেউ পাড়া না দিয়ে যাচ্ছেন। এমন সময় আমার নবী, রহমতের নবী, কামলেওয়ালা নবী মসজিদ থেকে বের হলেন। বের হওয়ার পরে তাকায় দেখে আবু হুরায়রা জমিনের মধ্যে ছটফট করে। রে কোম্পানিগঞ্জের যুবক, তুমি কেমন নবীর উম্মত জানো নি? তুমি কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত তোমারে আমারে আল্লাহ বানাইছে। আমার নবী যখন তাকায়া দেখলেন আবু হুরায়রা পেটের খিদার যন্ত্রণা ছটফট করতেছে, সাহাবীরা বুঝে নাই পেটে খিদা, আমার নবী দেখাই বুঝা ফেলাইছে আবু হুরায়রার পেটে খিদা।
আমার নবী রহমতের নবী আবু হুরাইরার কাছে এসে ডাক দিয়া কই, আবু হুরাইরা, ও আবু হুরাইরা, পেটের খিদার যন্ত্রণায় বুঝি বসতে পারো না। আবু হুরাইরা কথাও বলতে পারে না, আমার নবীর নূরের চেহারার দিকে তাকায়া রইছে। ও বন্ধু, জীবনীটার মধ্যে এমনি লেখা আছে, আপনি খুলে দেখতে পারেন। আবু হুরাইরা নবীর দিকে তাকায়া রইছে, আমার নবীর সাথে কথা বলার ক্ষমতা তার নাই, নবীও তার দিকে তাকায়া রইছে। হাইরে কেমন নবীর উম্মত তোমারে আমারে আল্লাহ বানাইছে, হাইরে আমার আপনার নবী কেমন নবী। আমার নবী যখন আবু হুরাইরার দিকে তাকায়া রইছে, হাইরে আমার নবীর নূরের চোখ মুবারক থেকে কি জানি ফায়াজ আমার নবী দিয়া দিল। কোম্পানিগঞ্জের মুসলমান, যে নবী রহমতের নজর দিয়া তাকাইল, আবু হুরাইরা আস্তে আস্তে করে শোয়া থেকে বসে গেল। আমার নবী চোখ ফিরায় নাই, নবী তাকায়াই রইছে। আবু হুরাইরা বসা থেকে দাঁড়ায়া গেল। সাহাবায়ে কেরাম সবাই তাকায়া রইল, ব্যাপার কি? আবু হুরাইরা তো এতক্ষণ পর্যন্ত মাটিতে পড়ে কাঁপতেছিল, আমার নবী রহমতের নবীর দিকে তাকাইল, আবু হুরাইরার শরীরের মধ্যে কেমন জানি এনার্জি তৈরি হয়ে গেল। আর জোরে বলেন না আল্লাহু আকবার। রে কোম্পানিগঞ্জের মুসলমান, কেমন নবী, কেমন নবী, নবীর চোখের মধ্যে কেমন পাওয়ার আল্লাহ দিল। নবী তাকাইলো, আবু হুরাইরা মাটি থেকে দাঁড়ায়া গেল। আবু হুরাইরা শরীরের মধ্যে এনার্জি এসে গেল। যে পেটের খিদার যন্ত্রণায় কাটা মুরগার মতো ছটপট করতেছিল আবু হুরাইরা, সে আবু হুরাইরা আমার নবীরে কইয়া রাসূলুল্লাহ, আপনি কি খাবার দিলেন গো নবী? ইয়া রাসূলুল্লাহ, নবীজি কেমন খাবার আপনি দিলেন আমারে? নবী গো নবী, এত খিদা নিয়া সহ্য করতে পারে নাই, মাটিতে পেট লাগাইয়া শুয়া রইছে। নবী গো, আপনি আমার দিকে তাকাইলেন, আমার পেটের খিদা চইলা গেল। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদের বানায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী গো সোনার মদিনায়। ওরে যাহার গমনের তরে, ওরে কাবা ঝুঁকে সিজদা করে। ইয়া রাসূলুল্লাহ বলেন, যাহার গমনের তরে ওরে কাবা ঝুঁকে সিজদা করে, হায়রে তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদের বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা। জবানটা খুইলা মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমার নবীর মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রে আমার কোম্পানিগঞ্জের মুসলমান, যে নবীর চোখের মধ্যে এমন নূর, যে নবীর চোখের মধ্যে এত পাওয়ার, ক্ষুধার্ত আবু হুরাইরাকে শোয়া থেকে দাঁড়ায়া দিতে পারে। তুমি আমি সেই নবীর উম্মত, তুমি আমি সেই নবীর উম্মত। ও বন্ধু, আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি আপনাকে একটু বুঝেন, ভালো করে বুঝেন। আমার নবী রহমতের নবী তাকাইলেন, আবু হুরাইরা দাঁড়ায়া গেল। ও বন্ধু, সাহাবায়ে কেরাম তো আবু হুরাইরার পাশ দিয়াই গেল, কিন্তু আবু হুরাইরার ভিতরে কি আছে কেউ বুঝে নাই, কিন্তু আমার আপনার নবী বুঝা ফালাইছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্যই আমার আল্লাহ কয় আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হইল প্রত্যেকটা মুমিনের জানের চাইতেও আরো নিকটে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোনো কি সময় হয় না চাষটল থেকে বের হওয়ার? ও মুরব্বী বাবা, নিজের চেহারাটার দিকে তাকায়া দেখো না। ও বাবা, একদিন তোমার মাথার চুলগুলো আমার মাথার চুলের মতো কালো ছিল, আপনার দাড়িগুলো আমার মতো কালো ছিল। আজকে আপনার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, কেমনে হইল? ও আমার কোম্পানিগঞ্জের মুরব্বী, আপনার মাথার চুল আর দাড়ি এমনি এমনি পাকে নাই। আমার নবী কই উম্মতের যখন চুল দাড়ি পাকলো, তোমার কাছে মরণের সিগন্যাল চলে আসছে। ও মুরব্বী বাবা, এখনো কি সময় হয় নাই কবরের চিন্তা করার? এখনো কি সময় হয় নাই কবরের চিন্তা? এখনো কি হাসরের ভয় হয় না? এখনো কি পরকালের চিন্তা মাথায় আসে না? ও মুরব্বী বাবা, এমনি এমনি চুল দাড়ি পাকে যেমন ভাবে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, আপনি নিজেও বলতে পারেন না। হঠাৎ করে দেখবেন আজরাইল আপনার সামনে হাজির হয়ে গেছে, সেটাও আপনি টের পাবেন না। কথা বলেন ঠিক কিনা? ছেলে বলে বাবা তোমার চুল পেকেছে, মেয়ে বলে বাবা তোমার দাড়ি পেকেছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে। বলুন আমি বলে আমার মরার চিঠি এসেছে। ঘরের বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো, ঘরের বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। কথা বলেন ঠিক কিনা? আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেল কেমনের কেমন। হাই হাই, আগের মতো কানে আমি শুনি না তেমন, কান জানি হয়ে গেল কেমনের কেমন। বাবা কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক কি? রে আমার কোম্পানিগঞ্জের যুবক, ও মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের মা, যারা মাইকে আওয়াজ শুনছো গো মা, হৃদয়ের কানটা লাগায় শোনো। ও যুবক, ও যুবক, তোমার মতো কত যুবকের জানাজার নামাজ পড়াইছি, তোমার মতো কত যুবকের কবরে নামাইছি রে যুবক। মরণের কোনো গ্যারান্টি নাই, কখন আজরাইল এসে যায় তার কোনো গ্যারান্টি নাই। আসো না আমরা একটু পরামর্শ করি কিভাবে কবরটা আমাদের পরিষ্কার হয়, কিভাবে পরকাল সুন্দর হয়। এই পরকাল সুন্দরের জন্য আজকের ওয়াজ মাহফিল, কথা বলেন ঠিক কিনা? আসুন আলোচনার আগে আমরা একটু আল্লাহর সাথে সম্পর্ক লাগাই। বান্দা যখন আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে চায়, বান্দা যখন আল্লাহ আল্লাহ নামের জিকির করে, বান্দা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। আসুন আমরা একটু আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করি, এরপরে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। জবান বন্ধ রাখবেন না। আপনার এই জিকিরগুলো, নামাজটা আপনার কবুল হইতেও পারে, নাও হইতে পারে। নামাজের মধ্যে আপনার সূরা কেরাতের মধ্যে ভুল হতে পারে, কিন্তু আল্লাহ নামের মধ্যে কারো উচ্চারণে ভুল হয় না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে গেলে আপনার শুদ্ধ করে কোরআন পড়তে হবে, সূরা কেরাত শুদ্ধ না হইলে নামাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নামের জিকির সকলে শুদ্ধ করে পড়তে পারে।
তার মানে ই ইবাদতটা কবুল ইবাদত, কথা বলেন ঠিক কিনা? তাহলে আসুন আমরা একটু মহব্বতে আল্লাহ নামের জিকিরের ধাক্কা কলবে লাগাই দেই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবীর প্রেম পাগল হইলে, নবীর প্রেম পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ ফর দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার নবীর প্রেম যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে রকালো। আল্লাহ আল্লাহ। ও প্রমানাসে হযরত বিল্লাল, প্রমানাসে হযরত বিল্লাল বানসে প্রেমের রশি। নবীর দরুদ ফরহ দিবানি শেখ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার নবীর প্রেম পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে ও। আল্লাহ আল্লাহ। আমার নবীর প্রেম পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে ও। ও ডাক যদি জজবা হালে, ডাক যদি জজবা হালে দর নামের রশি। নবীর দরুদ ফর দিবানি শেখ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোম্পানিগঞ্জ গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকের এই আজিমুশান ইসলামী সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন জনাব সভাপতি এবং সহসভাপতি মহোদয়, আজকের মাহফিলের হযরত উলামায়ে কারাম, জওয়ান ভাইয়েরা, মুরব্বী বাবারা, স্নেহের কুচি কাচারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, সকলের খেদমতে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকের এই মাহফিলে আসছি, আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মতো কত মানুষ আছে না রাস্তাঘাটে, কত মানুষ আছে না ফেসবুকে, কত মানুষ আছে না শয়তানের কাজের ভিতরে। এই সমস্ত সব কিছু থেকে আল্লাহ তাআলা ফারাক করে আমাদেরকে দুনিয়ার জাগতিক সমস্ত কাজ থেকে বিরত করে জান্নাতের বাগানের মেহমান বানিয়েছেন। এই জন্য শুকরিয়া তান সকলে জবান খুলে পড়ি আমরা আলহামদুলিল্লাহ। ও।